আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব পালং শাকের রেসিপি। পালং শাকটি আজকে অন্যভাবে একটু রান্না করেছি, খুবই কম সময়ের মধ্যে কিন্তু এই রান্নাটা হয়ে যাবে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, আশা করি ভালো লাগবে। এখানে দেখুন আমি পালং শাকটাকে ভালো করে ধুই কেটে নিচ্ছি, কেটে ধুয়ে নেব। দেখুন আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধোয়া হয়ে গেছে। আর এদিকে উনুনে আমি আগে থেকে কড়া চাপিয়ে দিয়েছি। কড়াটা ভালো করে আগে গরম করে নেব। গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে যাবে। গরম করে নেওয়া দিয়ে দেবো এখানে গোটা জিরে আর কালো জিরে ফোড়ন, একটা শুকনো লঙ্কা, তেজপাতা একটা কেটে দিয়েছি। এটাকে একটু হালকা করে একটু ভেজে নেব। নাড়াচাড়া করার পরে এখানে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, মিডিয়াম সাইজের পেঁয়াজ একটা বড় মতন। পেঁয়াজটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। পালং শাকের তো অনেক রেসিপি খেয়েছেন, অনেক রান্না খেয়েছেন, কিন্তু এই রেসিপিটা একবার খেয়ে দেখবেন, জাস্ট অসাধারণ লাগবে খেতে, কিন্তু রুটি দিয়ে বেশি ভালো লাগবে। এখানে দেখুন আমি মটরশুঁটিটা নিয়েছি, মটরশুঁটিটাকে আমি একটা পেস্ট করে নেব। আর এইদিকে আমি দেখুন একটু পেঁয়াজটা কালার হয়ে যাওয়ার পরে গোটা রসুন আমি চার পাঁচটার মতন ছাড়িয়ে দিয়েছি, এটা ভালো করে ভেজে নেব। তারপর টমেটো দুটো দিয়েছি, মিডিয়াম সাইজের দুটো টমেটো দিয়েছি। টমেটো পেঁয়াজ ভালো করে নরম করে নেব, যতক্ষণ না টমেটো গলে ততক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। এদিকে আমার মটরশুঁটির পেস্টটা দেখুন হয়ে গেছে, এরকম হাত ভাঙা হাত ভাঙা হয় পেস্টটা, এভাবে করে নিতে হবে। আর এদিকে টমেটো গলে না গলে যাওয়ার পরে মটরশুঁটিটা দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে শুকনো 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 করে নিতে হবে, যাতে মটরশুঁটির রেসটা পানিটা শুকিয়ে যায়, ততক্ষণ অবধি নাড়াচাড়া করতে হবে। এদিকে দেখুন অনেকটা শুকিয়ে গেছে, এরকম ঠিক হবে। তারপর দিয়ে দেবো এখানে আমি বেসন, এখানে দু চামচ, চা চামচের দু চামচ বেসন দিয়েছি আমি। এখানে বেসনটা অবশ্যই দিতে হবে, যেহেতু ডাল ছাড়া রান্না হবে, পালং শাকটা রান্না করবো, বেসনটা দিলে তবেই ভালো হবে, খেতে বেশি লাগবে। এখানে আমি চা চামচের দু দু চামচ বেসন দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করার পরে অল্প করে একটু পানি দিয়ে দিলাম। পানিটা ভালো করে একটু কষে নিব। তারপর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুসারে, হলুদ গুঁড়ো সামান্য। এখানে খুবই অল্প অল্প মশলা দিচ্ছি, আপনারা চাইলে এখানে ঝাল বেশি, ঝালটা কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি খুব অল্প দিচ্ছি, সামান্য নামমাত্র দেওয়ার মতন। দিয়ে ভালো করে মশলাটা কষে নেব অল্প অল্প পানি দিয়ে। তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো আর জিরা গুঁড়ো। আবারও ভালো করে নাড়াচাড়া করে এইভাবে কষিয়ে নেব কিছুক্ষণ, এক দু মিনিটের মতন কষিয়ে নেব। এখানে দেখুন পানি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে। এই পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে দেবো, যাতে পানিটা পুরো শুকিয়ে যায় আর মটরশুঁটি যে দিয়েছি তাটা একটু সেদ্ধ ভাব হয়ে যায়। কিছুক্ষণ পরে আমি ফিরে এসেছি, দেখুন পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, নিচে কিন্তু বসে যাচ্ছে। এখানে কিন্তু যেহেতু বেসন দিয়েছি নিচে বসে যাওয়ার চান্স থাকে, ওই জন্য ভালো করে নাড়াচাড়া করে মাঝে মাঝে রান্না করে নিতে হবে। আর তারপর কেটে রাখা পালং শাকটা দিয়ে দিচ্ছি। পালং শাকটাকে এইভাবে কেটে নিতে হবে ছোটো ছোটো করে।
ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। নিমেষের মধ্যে কিন্তু একটুক্ষণ কমে গেছে, দেখুন এরকম ঠিক হয়েছে। এইভাবে এক দু মিনিটের মতন এইভাবে নাড়াচাড়া করে পালং শাকটাকে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। তারপর আবারও পানি দিয়ে দিচ্ছি যাতে পালং শাকটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে দেবো। পালং শাকের এই রেসিপিটা কিন্তু রুটি দিয়ে বেশি খেতে ভালো লাগবে, আর গরম ভাতেও কিন্তু ভালো লাগবে। দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে, আর একটু গায়ে গায়ে হবে। আর ঝোলটা কিন্তু একদম গায়ে গায়ে হবে, একদম বেশি ঝোল হবে না। গায়ে গায়ে হয়ে গেলে নামিয়ে নিতে হবে। দেখুন আমার কিন্তু তৈরি হয়ে গেছে এটা। মোটামুটি সব মশলা দিয়ে দিচ্ছি, এখন আর কোনো মশলা আমি এক্সট্রা দেবো না। আমার তৈরি হয়ে গেল পালং শাকের দুর্দান্ত স্বাদের রেসিপি। এই রেসিপিটা কিন্তু খুবই মজা, একবার এইভাবে খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। আমি একটা জায়গায় পরিবেশন করছি, দেখুন দেখলেই খেতে ইচ্ছা করবে, এতটাই সুন্দর হয়েছে, টেস্টটা এত ভালো লেগেছে কি বলবো। এদের কিন্তু রুটি বেশি ভালো লাগবে খেতে। দেখতেই পাচ্ছেন মাখো মাখো জিনিসটা হয়েছে, এরকম মাখো মাখো হবে। ডাল ছাড়া পালং শাক এভাবে রান্না করে দেখবেন। শুধু পালং শাক এইভাবে রান্না করে খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে আর খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। এখানে আমি ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।